আজকের ভিডিওতে কথা বলবো ঈদে আসতে যাওয়া সিনেমাগুলোর হল লিস্ট নিয়ে। নীলচক্র সিনেমাটি প্রায় ছয়টি হলে মুক্তি দেওয়া হয়েছে। তো এই হলো নীলচক্র সিনেমার হল লিস্ট। এরপরে রয়েছে উৎসব সিনেমাটি। তো এই সিনেমাটি প্রায় সাতটা হলে মুক্তি দেওয়া হয়েছে। এই হলো সেই সাতটা হলের লিস্ট। এরপরে আসি টগর সিনেমার কাছে। টগর সিনেমায় একসাথে অভিনয় করেছে আদর আজাদ এবং পূজা চেরি। এটা একটা অ্যাকশন কমার্শিয়াল সিনেমা হতে যাচ্ছে। তো এই সিনেমাটি প্রায় সাতটা হলে মুক্তি দেওয়া হচ্ছে। এই হলো সাতটা সিনেমা হলের লিস্ট। এরপরে আছে বহুল প্রতীক্ষিত তাণ্ডব সিনেমাটি। এই সিনেমাটি রেকর্ড সংখ্যক প্রায় একশো বত্রিশটি হলে মুক্তি দেওয়া হয়েছে। এই হলো একশো বত্রিশটি সিনেমা হলের লিস্ট। এরপরে আসি এশা মার্ডার কর্মফল এই সিনেমার কাছে। এই সিনেমাটি প্রায় তিনটি হলে মুক্তি দেওয়া হয়েছে। এই হলো সেই তিনটি হলের লিস্ট। এরপরে সর্বশেষে আসি ইনসাফ সিনেমার কাছে। ইনসাফ সিনেমাটি একটি অ্যাকশন কমার্শিয়াল সিনেমা হতে যাচ্ছে। এই সিনেমাটি প্রায় পনেরোটি হলে মুক্তি দেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে প্রথমেই রয়েছে তাণ্ডব সিনেমাটি এবং এরপরেই কিন্তু হলের সংখ্যার দিক দিয়ে রয়েছে ইনসাফ সিনেমাটি। তো আপনি কোন সিনেমাটি কোন হল থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।